গুড মর্নিং, কেমন আছো সবাই? তোমরা অনেকে এই কথাটাই সবার শুনতে চাও যে কেমন আছে। আমার অনেক দিন হয়েছে শুধু ব্যাক ক্যামেরাতেই ভিডিও করা হয়, সামনে থেকে সেভাবে ভিডিও করা হয় না। তবে আজকের ওয়েদারটা জাস্ট ফাটাফাটি। আজকের ওয়েদারটা মানে কি বলবো তোমাদেরকে, মানে বৃষ্টি যে কোনো মুহূর্তে আসবে সেরকম একটা ব্যাপার। আর অনেক দিন সামনে থেকে বসে সেভাবে গল্প করা হয়নি, তাই ভাবলাম আজকে একটুখানি সামনে বসে আড্ডা মারা যাক। তার আগে দাঁড়াও, আর তোমাদের সবার কমপ্লেন, আমি কেন আগের মতো ব্লগ দিই না, কেন আমি রেগুলার এখন দিই না, কেন আগের মতন দিই না। আগের দিনকে দেখলাম ব্লগে সঞ্জনা দিও কমেন্ট করেছিলে যে ভিউ আগের মতো দাও, কোয়ালিটি খারাপ হয়ে গেছে। মানে যাই হোক, সেই কারণে ভাবলাম যে এবার চেষ্টা করবো অন্তত রেগুলার একটা করে অন্তত ছোট হলেও দেবো। কারণ অনেকেই কমেন্ট করে দিদি ছোট দাও, কিন্তু রেগুলার তোমার ডেলির যে রুটিনটা আগে দিতে সেটাই দাও, কিন্তু রেগুলার দাও। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আগে আমি কথা বলতে ভালোবাসতাম, বক বক করতে ভালোবাসতাম, এখন হয়তো সেইভাবে বলা হয় না, মানে সময়ের অভাবে, বাট ঠিক আছে এইটুকু ম্যানেজ করে নেওয়া যেতেই পারে। আর একটা জিনিস তোমাদেরকে বলি, আজকে ওয়েদার বাইরে কিন্তু গুড়গুড় করছে, বৃষ্টি হবে কি জানি না, কিন্তু হলে তো মানে মন ভরে যায় এরকম ব্যাপার। আজকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটাও চলে এসেছে, সেটা হচ্ছে ক্রিমটা। আমি একটা আমার একটা জিনিস তোমাদেরকে বলছি, একটা কথা, আমার সাথে কাদের কাদের মিল আছে সেটা অবশ্যই জানাবে। আর আগের দিনকে কমেন্টে বলেছিলাম যারা ঠিক লিখবে তাদের নামটা বলবো, নামটা অবশ্যই স্ক্রিনশটে দিয়ে দেবো, আজকে হোক কালকে ব্লগে হোক দিয়ে দেবো। এবার বলি, আমি যখন কোনো ক্রিম অর্ডার করি, ঠিক আছে, যখন যে কোনো টাইপের, সে ফেস ক্রিম হোক, লিপ বাম হোক, যে কোনো কিছু যখনই অর্ডার করি তখন আমি না ছোটো জিনিসটা অর্ডার করি। মানে এইগুলো তো অনেকটা বেশি দাম হয়, মানে এক্সপেন্সিভ যেহেতু হয়, তাই ছোটোটা এই কারণে অর্ডার করি, আগে দেখি যে আমার স্কিনে স্যুট করছে কিনা, তারপরে গিয়ে আমি বড়টা অর্ডার করি। এটা অল টাইম। তো আমি যেরকম এই সিটাফিলের ক্রিমটা আমি এই কতদিন হয়েছে, পাঁচ মাস হচ্ছে ইউজ করছি, অলরেডি আমার দুটো তিনটে শেষ হয়ে গেছে, দুটো তিনটে বলবো না, দুটো শেষ হয়েছে, আর এই তিন নম্বরটা ফের আবার অর্ডার করেছিলাম, এটা শেষ, আরেকটা শেষ, আর এইটা মোটামুটি এটা ধরো তিরিশ গ্রাম করে আমি না তিরিশ, এটা হচ্ছে তোমার একটা ফেস ক্রিম, মানে এমনি ময়শ্চারাইজার ক্রিম বলবো না, ময়শ্চারাইজার লোশন আর কি, লোশন। দেখছি এটা ভালোই শ্যুট করেছে, কিন্তু বড়টা নিইনি, কারণ বড়টার দাম হাজার টাকা, আরেকটা ছোট আছে ওটার দাম আটশো টাকা, আর এইগুলো বোধ হয় তিনশোর মধ্যে। তো যাই হোক, এক মাসে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, সেই জন্য এটা কিনেছি। এটাও দেখো ছোট সানস্ক্রিন, আজকে একটা যেটা অর্ডার দিয়েছি, এটাও কিন্তু, এটাও একদম ছোট, তিরিশ গ্রামের দামও এটা থ্রি, মানে এগুলো বড়টা নিতে গেলে হাজারের উপরে দাম পড়ে, সেই জন্য আমি সবসময় মিনি কিনি, ছোট্ট ছোট্ট কিনি। এটা ইউজ করে দেখি, আর সবাই আজকে ইউজ করেছি, এটা ইউজ করে দেখি কেমন হয়, তারপর এটা, তারপর দেখো এটা লিপ বাম, এটাও ছোট, এটাও তোমার ওই ক গ্রাম, একদম পনেরো এম এল, গ্রাম বলবো না, পনেরো এম এল, এগুলোও তোমার ওই তিনশোর মধ্যে এগুলো। তো যাই হোক, সব আমি ওই জন্য না আগে ছোট ছোট জিনিসগুলো অর্ডার করে দেখি, যদি দেখি হ্যাঁ শুট করছে, তখন আমি যে কোনো product বড় কিনি।
I feel the gravity pull and it keeps me Away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment.
আর কালকে রাত্রিবেলা কি হয়েছে দেখো, মানে আমাদের নিজেদের ভুলে আমরা নিজেরা কিভাবে শরীর খারাপ করি, সেটা হচ্ছে সকালবেলা আমার শাশুড়িমা পটলের ঝাল করেছিল আর ডিমের তরকারি করেছিল। কিন্তু আমাদের দুদিন আগে থেকেই ঠিক ছিল যে একটুখানি বিরিয়ানি করে, মানে ছেলেটার জন্য আর কি একটু বিরিয়ানি করে ওকে দেবো, মানে ও খেতে চাইছে আর কি। আর এখানে তো আমাদের কিনে খাই না আমরা, সাধারণত রাজুই বানায়, আমি জোগাড় করে দিলে রাজু বানিয়ে দেয়। তো বিরিয়ানি এসব খাওয়া হয়েছে। আর একটু লেট নাইট অবধি আমাদের টিভিও দেখা হয়েছে, মানে রাজুর কাজটা সারা হয়ে গেলে মোটামুটি আমরা মোটামুটি দেড়টা দুটো তিনটে সাড়ে তিনটে অবধি কেরামা দেখতে প্রচণ্ড ভালোবাসি, মানে কেরামার ফ্যান, কেরামা ওয়েব সিরিজের, সেটা হচ্ছে নেটফ্লিক্স হোক হটস্টার হোক যেখানে হোক দেখি আমরা আর কি। এবার কালকে এবার কি হয়েছে, ওরকম দেখে টেকে দুটো তখন বাজে শুয়ে পড়েছে। এবার শুয়ে পড়তে আর প্রায় চারটে সাড়ে চারটের সময় আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে হঠাৎ বাথরুম টাথরুম থেকে ঘুরে গিয়ে যখন শুয়েছি পৌনে পাঁচটা এরকম, সাড়ে চারটে পৌনে পাঁচটা এরকম টাইমটা এরকমই হবে, আমার পারফেক্ট টাইমটা মনে নেই। এবার যেই শুতে গেছি হঠাৎ দেখছি আমার মাথাটা ভন ভন করে ঘুরে গেছে, মানে ঘুরে গেছে মানে যেই শুয়েছি মানে শোয়ার পরে দেখছি আমি এপাশ থেকে এপাশ হলে মাথাটা ঘুরছে, দেখছি ভালোই মতনই ঘুরছে। কারণ এর আগে আমার একবার এরকম হয়েছিল, প্রেশার হাই হয়ে গেছিলো বা লো হয়ে গেছিলো, কিছু একটা হয়েছিল যার জন্য আমার এরকম হয়েছিল, মানে বিয়ের একদম পর পর, বিয়ের পর পর তখন একদম তখন সবেমাত্র রান্নাঘরে রান্না করা শুরু করেছে হালকা হালকা করে। আর আমার শাশুড়ি মা ছিল না, কারণ দিনের বেলাটা উনি সামলাতো, রাত্রিবেলাটা আমি করতাম। এবার আমার ননদের বাড়িতে গেছিলো। এবার সেই সময় না সমস্ত কাজের চাপে সেই টেনশানে মানে এক মাস দু মাস ধরে টানা রান্না বান্না করে, তাড়াতাড়ি রান্না বান্না করে, বাড়িতে আরও অন্য গেস্ট থাকতো আর কি, আমার পিসি শাশুড়ি থাকতো, মানে অনেকজনের রান্না বান্না করতে করতে হঠাৎই আমি প্রেশার একদম লো হয়ে গেছিলো। তো সেই মাথা ঘোরা, সে এই ডাক্তার ওই ডাক্তার করে সে কি অবস্থা। তো যাই হোক, আমি তো এই মাথা ঘোরাটা প্রচণ্ড ভয় পাই আর কি। তো সেরকম হয়েছে, হওয়ার পরে এবারে আমি সারা সকাল আমি উঠতে পারছি না, মানে উঠবো যে আমি কাজ করবো করতে পারছি না, আমার ভয় লাগছে, মানে হালকা হালকা ঘুরছে। এবার দুধটাকে বারণ করবো, আমাদের যে সকালবেলা দুধ দিয়ে যায়, মানে ছেলের দুধটা না, গরুর দুধটা না, অন্য যে মাদার ডেয়ারি দুধ দিয়ে যায়, তাকে বারণ করার জন্য আমার ওঠা, আটটার সময় উঠেছি, উঠে বসে আছি কখন আসবে বারণ করবো। ফোন নাম্বার আমার কাছে হারিয়ে গেছে বলতে পারেন, দুধগুলো ফ্রিজে অলরেডি নষ্ট হচ্ছে, দুদিন খাওয়া হয়নি, একদিন মাংস বিরিয়ানি এসব করে দুধ খাওয়া হচ্ছে না, দুধগুলো নষ্ট হচ্ছে। আর সত্যি কথা বলতে গেলে না, জিনিস নষ্ট হলে প্রচণ্ড গায়ে লাগে। তো যাই হোক, সেই কারণে উঠেছিলাম, উঠে আবার গ্যাসের ওষুধ খেলাম, খেয়ে আবার রাজু বলেছে যে তুমি এখন রেস্ট করো, ছেলেকে নিয়ে ও বাড়ি গেছে, শাশুড়ি ওখানে গেছে, আজ রবিবার।
ও বলে দিই আজকে যে হ্যাপি সানডে, রবিবার। তো ও বাড়িতে গেছে আর বললো তুমি একটুখানি শুয়ে রেস্ট করো। সে আর আমার রেস্ট কি, এই যে এখন এই বাসন গোছাবো। আমি আজকে ভাবছি ডাল ভাতের ওটা খেয়ে এখন ঠিক আছে, ওই গ্যাসের ওষুধটা খেয়েছি, আমার যতদূর মনে হচ্ছে গ্যাস হয়ে গেছে।
Starting all over, I wanna be free and live my own life in a new galaxy.
হ্যাঁ এত হ্যাঁ এত সুন্দর ওয়েদার। কি করছিস দেখাছো? এ এক মিনিটও নিস্তার দেয় না। বাড়ি আমরা কত জঙ্গলে থাকি দেখো, চারিদিক জঙ্গল আমাদের, এই দিকে জঙ্গল, এই দিকে জঙ্গল। এটা আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি। ওটা হচ্ছে অটোটা হচ্ছে এই পাশের বাড়ি ওর জেঠুদের, ওই যে বাড়ি দেখছো ওই বাড়ি। আর এগুলো সব পুরোনো দিনের বাড়ি দেখতে পাচ্ছ, এগুলো সব পুরোনো দিনের বাড়ি। এই বাড়ি দেখছো, এই আজ থেকে মনে হয় একশো বছরের পুরনো এই বাড়ি, একশো বছরের পুরনো, আরো বেশি বই কম নয়, রাজুরা বলতে পারবে, ওদের সব দাদুদের, তার দাদুদের আমলের, মানে অনেক অনেক বছর পুরনো সব দিনের বাড়ি। নতুন এইটাও দেখো, এটাও একটা, এটাও পুরনো বাড়ি। আর নতুন বাড়ি বলতে শুধুমাত্র আমাদের বাড়িটা নতুন আছে, আর একটা দুটো বাড়ি নতুন আছে। আমরা যেটা থাকি এটা পুরোটাই নতুন, এটা আমাদের নতুন করে করা হয়েছে এই বাড়িটা। বন্ধ কর, চোখ বন্ধ কর, প্রচুর ঝড় উঠেছে, প্রচুর, চোখে ধুলে পড়বে, চোখে ধুলে পড়বে একদম।
হয়েছে
হ্যাঁ, মেলা থেকে কিনে দিয়েছিল কে?
মা।
আমি? এই যে দাদু কিনে দিয়েছে, মামার বাড়ির দাদু কিনে দিয়েছিল তো।
এইটা সে আর এই গেছে এই দারু বন্ধুটা সে কালো তো কালো বন্ধুকে নিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো বন্ধু, এটা তো কালো।
ওই
ও না না না, এইটা দাদু কিনে দেয়নি, এটা হচ্ছে এটা বারাসাত থেকে সেই সরস্বতী পুজোর সময় গেলাম, গিয়ে আমি বাবা, তুমি বললে বাবা এইটা কিনে দাও, বাবা কিনে দিল এইটা সেইটা। আমি ভেবেছি এইটা দাদু দিয়েছে, না ওটা অন্য অন্য কালার, তাই তো?
এটা ঘুরে যাওয়া ছিল।
হ্যাঁ। এই what is your name?
What is your name? My father name is Ayman Bhattacharya.
কি আরেকবার বলো, what is your name?
What is your name? My father name is Chumpu Bhattacharya.
শুনতে পেলে কি বললো? What is your নেমের অ্যান্সার হচ্ছে my father name is Chumki Bhattacharya. ভাবতে পারো? আমি বললাম what is your name, my father name is Chumki, মানে যেখানে চুমকি মানে আমার নামও থাকবে, ওর বাবার বাবার এও থাকবে, সেটাই, তাই তো? ভগবান, my father name is Chumki Bhattacharya, এই শিখছিস? কানটা ধরে মুলে দেবো, কানটা ধরে।
আর অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম আজকের দিনটার জন্য, বৃষ্টিতে বৃষ্টি, অনেকদিন পর বৃষ্টি। তবে রাজুর এই বৃষ্টি পছন্দ না, কারণ ওই মেঘ ডাকছে, মেঘ গুম করছে, সমস্ত লাইট ফ্যান সব বন্ধ করে রেখে দেয়, ইনভার্টারও বন্ধ করে রেখে দেয়, ও ভীষণ ভয় পায়। আর আমি এই যে ডাল সেদ্ধ বসাচ্ছি, অনেক দিন ধরে অপেক্ষা করছি কবে আসবে কবে আসবে। জোর মানে জবরদস্ত বৃষ্টি হচ্ছে বাইরে প্রচুর পরিমাণে। আর এরকম ডাল সেদ্ধ নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ, আর কিচ্ছু না, নুন আর হলুদ, আর টমেটো থাকলে টমেটো, ব্যাস এইগুলো দিয়ে এইগুলো দিয়ে দারুণ লাগে। আলু ভাতেও দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ, আর ছেলের ডিম সেদ্ধ। আমি আর ডিম খাবো না।
না মাথা
তবে এই এই সময় খিচুড়ি খেলে হেভি হবে বলো, এই সময় রাত্রিবেলা খিচুড়ি খেলে হেভি হবে।
হ্যাঁ
তবে আমি খাবো না, আমার খিচুড়ি না, খিচুড়ি তো ওপরে উঠে করবে কি, ওপরে উঠে করতে পারবে না,
হ্যাঁ, মা মাকে বলবো রাত্রে খিচুড়ি নেবো দিল।
Feel the gravity pull and it keeps me away.
current ফারেন্ট থাকে।
I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all. I'm taking the moment.
বৃষ্টি হচ্ছে দেখো কিরকম দুর্দান্ত লেভেলের বৃষ্টি, একদম চারিদিক দিয়ে ফাটাফাটি। ওয়াও,
ওটা একবার ফোন করে দেখা
তুমি ফোন করো পার। খেতে বারণ করেছিল ডিম ভাজা, বারণ করেনি, বলেছিল, আমি বলেছিলাম ডিম টিম খাবো না, শোনো শোনো খাওয়া যায় না।
চৌসা না ল্যাংড়া যাওয়াটা হবে।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night sky. I wanna free fall into nothing at all.
I'm taking the moment, starting all over. I wanna be free and live my own life.
আজকে অনেক দিন পর রাজুর সাথে বসে চা খাচ্ছি, কারণ সন্ধ্যাবেলা ছেলেকে দুধ আর রাজুকে চা এইটুকু করে দিই। আমি চা কিন্তু খাই না, শীতকালে একটু আধটু খাই, গরমে একদমই খাই না। তবে মাথাটা ওই ধরে আছে হালকা হালকা, সেই কারণে ভাবলাম যে আমিও একটু চা খেয়ে নিই। আর আমার কাছে চা খাওয়া মানে একটা বাহানা, কারণ চায়ের সাথে ওই যে চায়ের সাথে চা টা বলে না, চায়ের সাথে যে বিভিন্ন রকম জিনিস থাকে, সে বিস্কুট হোক যাই কিছু হোক, সেটা আমার জাস্ট দারুণ লাগে। সেই কারণে আমি চা খাই। ওই বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে যতক্ষণ ভালো লাগে ততক্ষণ, তারপরে এক ঢোক চা খেয়ে চাটা আর আমি খাই না। মানে আমার চা খাওয়া মানে নেশা নয়, জাস্ট ভালো লাগে বিস্কুট ভিজিয়ে চা খেতে, ওইটুকুই। আর চানাচুরের সাথে চা খেতে কারা কারা ভালোবাসে অবশ্যই কমেন্ট করবে। ঝাল ঝাল চানাচুর আর চার সাথে গরম চা খেলে ওরে বাবা জীবন বেরিয়ে যাওয়ার জোগাড়। যাই হোক, আজকে এই ব্লগটা কেমন লাগলো, কালকে কিন্তু আবার ব্লগ আসবে, আর নামগুলো কিন্তু আমি তোমাদেরকে কালকের ব্লগে স্ক্রিনশট সমেত নাম সহ বলে দেবো। ভালো লাগলে লাইক।